Tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফি ফোর বাই ফোর বেঙ্গলে ছ ফুট তিন ইঞ্চি রোটার চালাচ্ছে মাল্টি স্পিডে। আর আরপিএম দেখুন বন্ধুরা, এখন এইটা তোমার জায়গাটা হাল হবে, এই জায়গাটা টোটাল হাল হবে, এই জায়গায় তোমার হাল হবে, মানে ও পাশে পুকুর কাটা হয়েছিল সেই জায়গায় তোমার হাল হবে। এই ওখান থেকে মাটির গাড়ি টাড়ি গিয়েছিল। তো এই দেখো বন্ধুরা, এই দেখুন উনিশশো আরপিএম গাড়ি চলছে আজ। দেখুন লোহে দু নম্বরে দিয়েছে, এর সামনে চাকা আছে বন্ধুরা ন পাঁচ কুড়ি, আর পেছনে আছে বিকেটি চোদ্দ নয় আঠাশ। দেখুন আর এখন রোটার মাল্টি স্পিডে করাই আছে, নর্মাল স্পিড নয়, মাল্টি স্পিডে করাই আছে। বন্ধুরা এখন প্রায় শীতের শেষের পথে, ওই জন্য এইসব জায়গায় কাজ করা হচ্ছে, না হলে করা হতো না। এবার জায়গাটার অবস্থা খুব খারাপ না, কারণ সব জেসিবি টেসিবি গাড়ি গিয়ে গিয়ে লিড হয়ে আছে জমিটা আর কি। ওই জন্য বন্ধুরা এরকম লোড পড়ছে, শক্ত হয়ে আছে মানে জমিটি ফুল টোটালি। দেখো এই ভাইয়েরও ইউটিউব চ্যানেল আছে বন্ধুরা, এই ভাইয়েরও ইউটিউব চ্যানেল আছে, সবে শুরু করছে ইউটিউব, ভালো ভালো ভিডিও ছাড়ে। আর এখন four by four mode on আছে, ফাইভ স্টার স্বরাজ সাতশো চুয়াল্লিশ এপি। এই জায়গাটায় বন্ধুরা পুরোনো স্বরাজ হতে পারতো, আওয়াজে লোক মাথা খারাপ করে দিত।
দু হাজার আরপিএম চলছে অন্য গাড়িটি। মাটির অবস্থা দেখুন বন্ধুরা কিরকম, সব ট্রলি, মাটির ট্রলি গাড়িগুলো চলেছিল তো, তাই বন্ধুরা এরকম অবস্থা। এটা হচ্ছে বন্ধুরা হাইলো গাড়ি, হাইলো মিডিয়াম না, হাইলো গাড়ি আছে এটা। আকাশে উড়ে বাজ আর মাটি চলে স্বরাজ, স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফি। এমনি আপনারা ফাল ঘুরছে, এই যে ফাল ঘুরছে দেখলেন বুঝতে পারবেন যে মাল্টি সিট করাই আছে, মাল্টি সিট করা আছে বলে গাড়ি এত দম মারছে, আর এরকম খারাপ জায়গায় চলছে তো তাই।
বেঙ্গলের রোটার আছে দেখতে পাচ্ছেন, লিও বেঙ্গল। আমাদের এপারে এইদিকে বন্ধুরা বেঙ্গল আর মেসিওটা একটু বেশি। মেসিওটা এখন এবারে করে প্রচুর প্রায় গাড়ি লোক নিচ্ছে, এখন গাড়ি মাটিও ভালো করছে, লোডও কম করছে, লোডও কম পড়ছে গাড়িটি। বন্ধুরা আর এক হাঁচড় বাকি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাস্ট হাঁচড় ব্যাকে আসবে, এসে মেরে দিলে বন্ধুরা শেষ হয়ে যাবে জায়গাটা। মাল্টি স্পিডে চলছে, তাও দেখুন মাটি কিরকম ঢিল হচ্ছে, তারপর মাটি কত শক্ত হয়ে আছে ভাবুন।
তোমরা এই দেখতে পাচ্ছেন লাস্ট আঁচড় যাচ্ছে। আর এবারে এই জমিটা ডবল দেবে, একেবারে ডবল দিয়ে দেবে, কারণ এটা অনেক ভেতরে জায়গা, তা একেবারে ডবল দিয়ে দেবে। তো এখন এক চাষ দিচ্ছে, এক চাষের ভিডিও দেখালাম। তোমরা এই দেখেন জমিটি হাল শেষ হয়ে গিয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।